আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের আবারও স্বাগতম একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মিনি মিস্ট ফ্যান। এটা মিনি মিস্ট ফ্যান বলার কারণ হলো, এটা দিয়ে আপনার আমাদের যেই রেগুলার মিস্ট ফ্যানগুলো আছে সেগুলোর মতো আপনার এটা থেকে মিস্ট বের হবে। ভিউয়ার্স, আমরা প্রথমে বক্সের দিকে চোখ দিব। বক্সে এখানে লেখা আছে, এটার নাম সুন্দর করে লেখা আছে এবং এই সাইডে বিস্তারিত জিনিসগুলো লেখা আছে, আপনারা সময় পেলে পড়ে নেবেন। এবং বাকি জিনিসগুলো আমরা আপনাদেরকে ভিডিওতে বলে দেবো। আমরা বক্সের ভিতরের আইটেমগুলো দেখিয়ে দিই। তো বন্ধুরা, বক্সের ভিতরে আমরা দেখতে পাচ্ছি একটি চার্জিং কেবল আছে। চার্জিং কেবল আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আপনারা যে কোনো মোবাইলের পোর্ট লাগিয়ে আপনারা এটাকে চার্জ করতে পারবেন। তোমরা এটা লিখে দিলাম। এবং এখানে আছে একটি ইউজার ম্যানুয়াল। ইউজার ম্যানুয়াল আপনারা সময় পেলে আপনাদের বিষয় মতো আপনারা পড়ে নেবেন। তো আমরা এখন যদি একটুখানি আপনাদের প্রোডাক্টটার দিকে আসি, তাহলে আমরা দেখতে পাবো যে এটা হচ্ছে আমাদের প্রোডাক্টটা। এটা খুবই সুন্দর একটি colour, blue colour, light blue কালারের মধ্যে এটা। তো আমরা এটা আপনাদেরকে চালিয়ে দেখাবো। যে প্রথমে এদিক থেকে এটা অন করে নিতে হবে। এই আপনাদের সাউন্ড আসছে কিনা আমি জানি না, কিন্তু বাইরের থেকে সাউন্ডটা বোঝা যাচ্ছে। এখানে তিনটা মোড আছে। এটা হচ্ছে সাধারণ বাতাসে মানে ফ্যান মোড, এটা এখান থেকে শুধু বাতাস বের হবে। দ্বিতীয় হচ্ছে মিস্ট মোড, যেটা এখন পানিটা দেওয়া নেই, আমি আপনাদেরকে পানি দিয়ে দেখাবো মিস্টটা কিভাবে বের হয়। আমি আপনাদেরকে পানি দিয়ে দেখাই, এটা পানি দিয়ে দেখাই আমি আপনাদেরকে মিস্টটা কিভাবে বের হয়। তো ভিউয়ার্স, আমরা পানিটা ফিল করে চলে আসলাম। আপনাদের দেখাতে ভুলে গেছিলাম, পানির ট্যাঙ্কটা এই উপরের দিকে আছে। আপনারা এটা সিম্পলি ওপেন করে এদিকে পানি দিয়ে দিবেন। পানি দেওয়ার পর এখন আমরা ফ্যানের স্পিডটা একটু দেখা যাচ্ছে আপনাদের। আমরা রীতিমতো ফ্যানটাকে আবার অন করে নিব। হ্যাঁ, ফ্যানটা অন হলে এরকম একটা লাইট জ্বলবে। তো আমরা ফ্যানটা অন করছি এবং ফ্যানটা কতটা বাতাস হয় সেটা দেখানোর জন্য আমরা একটা প্র্যাকটিক্যাল বিষয় বোঝাচ্ছি। এই দেখেন ভিউয়ার্স, এই দেখেন এই পলিথিনটা কীভাবে ফুলে যাচ্ছে। এটা যদি আমরা ছেড়ে দিই এটা উড়ে দূরে চলে যাবে। এটা খুবই হেভি বাতাস হচ্ছে, দেখেন। হ্যাঁ, ঠিক আছে। তো এই বাতাসটা খুবই হেভি হয় ভিউয়ার্স। এখন আমরা আপনাদের দেখাবো এটার মিস্ট সিস্টেমটা। এটা হচ্ছে সাধারণ বাতাস বের হচ্ছে, এখন দেখাবো মিস্ট। মিস্টটা আমরা দেখাই, এই দেখেন, এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে মিস্টটা খুবই সুন্দরভাবে বের হচ্ছে। আমরা যদি একটু জুম করে দেখাই আপনাদের, আপনারা দেখতে পাবেন এটার যেই সামনে একটা মিস্ট বের হওয়ার জায়গা আছে, সেখান থেকে মিস্টটা কিন্তু বের হচ্ছে। এবং সাধারণ পানি দিলেও এটা খুবই ঠান্ডা থাকে, ঠান্ডাটা অনুভূতি দেয়। কিন্তু যদি আপনারা পারেন একটু ঠান্ডা পানি দিলে এটা আরও বেশি ঠান্ডা হবে।
তো ভিউয়ার্স, এখন এটা হচ্ছে শুধু মিস্ট। এখানে যদি আপনার শুধু মিস্ট লাগে শুধু মিস্ট বের করবেন, কিন্তু এখানে আরেকটা মোড আছে যেখানে আপনি মিস্টের সঙ্গে সঙ্গে আপনার বাতাসটাও আসবে, সেটা মুড দিচ্ছি আমরা। এই যে ভিউয়ার্স, এখানে আপনারা দেখেন এখন মিস্টের সাথে সাথে কিন্তু বাতাসটাও আপনার বের হচ্ছে, দেখেন। এবং এটা সাধারণ বাতাসের থেকে তুলনামূলক ঠান্ডা হবে। আপনারা কখনো বাইরে গেলে, কোনো ঘুরতে গেলে বা কোনো ট্যুরে গেলে এরকম পোর্টেবল একটা ফ্যান আপনাদের কাজে লাগতে পারে। এরকম পোর্টেবল ফ্যানগুলো আপনারা আপনাদের সাথে নিয়ে নিতে পারেন, এগুলো খুবই উপযোগী এবং ব্যবহার উপযোগী। আর মুডটা চেঞ্জ করার জন্য আপনাদের সিম্পলি এখানে চাপ দিতে হবে, অথবা মুড চেঞ্জ করবেন। ফার্স্টে ক্লিক করলে, ফার্স্টে এটা অন করে নিয়ে ক্লিক করলে আপনার সাধারণ ফ্যানের মুডটা আসবে, যেতে শুধু বাতাস হবে। দ্বিতীয়ত আরেকটা ক্লিক করলে আপনার মিস্টটা চালু হবে, ফ্যান বন্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মিস্টটা চালু হয়ে গেছে। এবং তৃতীয়বার ক্লিক করলে যথারীতি মিস্ট এবং ফ্যান দুটোটা একসাথেই চলবে। ভিউয়ার্স, আমাদের এই মিনি মিস্ট ফ্যানের প্রাইসটা হলো 1000 টাকা। আমরা একদম নিম্ন প্রাইসে আপনাদেরকে প্রোভাইড করছি এই ফ্যানগুলো, মিস্ট ফ্যানগুলো, মিনি মিস্ট ফ্যানগুলো। এগুলো আমরা দিচ্ছি, আমাদের বাৎসরিক ক্লিয়ারেন্স সেল চলছে। যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার তারা অবশ্যই জানেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও ভিউয়ার্স। আপনার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে সংযুক্ত থাকবেন ভবিষ্যতে আরও অনেক রকমের ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।